সারা বছর মানুষের কাছে সরকারের ইতিবাচক জনসেবামূলক কাজ কর্মসূচি দুয়ারে পৌঁছেছে তাদের সকল যথাযথভাবে দল প্রস্তুত করার চেষ্টা করেছে এবং আমাদের সকলের লক্ষ্য ছিল যে সব সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে যেতে কাজ করে আপনি উত্তর কলকাতার ক্ষেত্রে বা বিপ্লবের ক্ষেত্রে যেটা বলছেন সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন আমি পৌর মিত্রে যারা আছেন সেখানে অনুব্রত বন্দ্যোপাধ্যায় গতকাল পৌর মিত্রীও হয়েছে বিজেপি আপনারা দেখেছেন এবং উত্তর কলকাতার ক্ষেত্রে সুদীপ বন্দ্যোপাধ্যায় চেয়ারম্যান রয়েছে সেখানে সাতজন এমএল তার সাথে অ্যাডিশনাল দুজন ট্রেড ইউনিয়নের স্বপন সমাধান এবং জীবন শাহ তাদের দুজনকে সংযুক্ত করা হয়েছে এবং নজনের একটা পৌর করা হয়েছে নজরে জনের কোট করে সিটি বন্দ্যোপাধ্যায়ের চেয়ারম্যানের দায়িত্বে রাখা হয়ে তারা সবাই মিলে যৌথভাবে কথা বলে প্রত্যেকটা এমএল এর থাকে সবাই মিলে পার্ট করে হলো বেশি করা আটচল্লিশ ঘন্টা হয়নি আসলে আপনাদের কাছ এত হাই হয়ে গেছে করার পর আপনারা যখন চব্বিশ ঘন্টার মধ্যে একটা বইটা পান এবার কেউ কোন প্রান্তে রয়েছে কেউ রয়েছে কলকাতায় কেউ রয়েছে কোনো জেলায় কেউ গেছে কোনো তীর্থস্থান ভ্রমণে সবাইকে তো এক হাজার টাকা আসতে দুটো দিন টাইম লাগে তো নিশ্চিতভাবে বীরভূমে যেমন গতকাল রয়েছে অপেক্ষা করুন নিশ্চিতভাবে উত্তর কলকাতাকে আমি কথা বলি গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিকভাবে আন্দোলন করা প্রতিবাদ করা কোন রকম ভাবে প্রতিবাদ প্রদর্শন করার অধিকার সবার আছে আর বাংলা বলে নয় ভারতের যত রাজ্য আছে ভারতের প্রত্যেকটা জায়গায় অধিকার রয়েছে কিন্তু আমি কোনোভাবে তাদের আন্দোলনকে ছোট করবো না সেদিষ্টতা আমার নেই আমি কোনোভাবে চাই নাই আন্দোলনকে রাজনৈতিক রঙে লাগাবো কিন্তু যারা আন্দোলন করছে আমার তার তাদের কাছে অনুরোধ থাকবে যে আন্দোলন কখনো হিংসাত্মক হয় আমি কিছু ফুটেজ দেখেছি দায়ী করছি যে জোর জবরদস্তি গেট ভেঙে দেওয়া হচ্ছে আন্দোলন কখনো উগ্র হয় না আন্দোলন কখনো হিংস্র হয় গান্ধীজি অহিংসার কথা বলেছে নন ভাইলেন্স এর কথা বলেছে আমরা একশো দিনের কাজ নিয়ে আন্দোলন বাংলা থেকে দশ হাজার জোর কাছে আমাদের উপর কিভাবে এমনকি সাধারণ মানুষ ছেড়ে দিয়ে মানে যারা নির্বাচিত প্রতিনিধি এমনকি মহিলা প্রতিনিধিদের জনজাতি মনোবাসী প্রতিনিধিদের সেটার মুখে ধরে বার করেছে আমরা অহিংসার পথ অবলম্বন করে আন্দোলন করছি আমরা পরের দিনে সে রাজভবনের বাইরে ধর্ণা দিচ্ছি আমরা হিংসার পথ অবলম্বন করি আন্দোলন করার অধিকার সবার আছে কিন্তু কোনোভাবে আন্দোলন যেন হিংস্র না হয় আন্দোলন যেন কোনোভাবে বল প্রয়োগ করে কোনো সরকারি সম্পত্তি নষ্ট করে কিছুভাবে গেট ভেঙে জোর জবরদস্তি বল প্রয়োগ করে সেটা হলে আন্দোলনে আন্দোলনের যে সারমর্ম বা এসেন্স না সেটা কোথাও হারি এটা আমার দৃঢ় বিশ্বাস বাকি আন্দোলন যেতেও করতে পারে এতে অসুবিধা তো কিছু নেই আর সরকার সরকারের ইন্টেন্ট পরিষ্কার করেছে আমরা রিপিটিশন ফাইল করেছি সুপ্রিম কোর্টে ম্যাটার সাবজেক্ট বিচার ব্যবস্থার উপর ভরসা রাখুন আজ নয় কাল আমার দৃঢ় বিশ্বাস বিচার 你不要